ছাব্বিশ তারিখ ভাই সমাবেশ হতে দিবে না তো? হবু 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 খাসেন ভিডিওটা দেখি।
ইনশাল্লাহ আমি বেঁচে থাকতে এই ভণ্ড বেদাতিদের কোনো সমাবেশ ঢাকা শহরে হতে দিব না। ছাব্বিশে এপ্রিল যে সমাবেশের ডাক তারা দিছে, সেই সমাবেশ ঢাকা শহর হবে না।
হ্যাঁ, ভিডিওটা দেখে আমার কলজা ফাটি গেছে। কিছুদিন আগে আমারে মোনাজারা ডাক দিল, সেখানে উতুল্লিমের জায়গা উতুলিম করে ফেলতেছে। কেমন মুফতি, আয় হায় হায়। এখানে ছেলেকে ইয়ে বলৎকার করে ফিরে খাওয়ার পরে জমি জায়গা ভাড়া দিয়ে বিদেশ গেল সৌদি আরব, সেখানেও শান্তি নাই। আছে তিনশো টাকার একটা গুমটা এরকম করে দিবে, দেওয়ার পরে বলটা সেটা মাটার ফুটারি, ওদেরকে আমি সুখে থাকতে দেবো না। একটু বিয়ের জন্য সবাই একটু টিকটক দিয়ে গুঁতো মারে আসেন। তো আমি একটা কথা বলতে চাচ্ছি, আসলে এরকম আবাল বলদগুলোর জন্য কৌমিদের বদনাম হয়। দেখেন আসলে বারো তারিখ আপনারা প্রোগ্রাম করেছেন, তাহলে আমরা ছাব্বিশ তারিখ করছি, যতই প্রতিবাদ হোক ভালো কথা, এখানে ভেজালের কি আছে? এরকম আবাল বলদগুলোর জন্য, ছেলে কুর, পিছন মারা কুর, এগুলোর জন্য পুরা দলের বদনাম হয়। তাই সেজন্য আমি সকল কৌমি ওয়াহাবিদের বদনাম করছি না, তাদের বিরুদ্ধে বলছি না, কিন্তু এরকম আবাল কিছু আছে টিকটকার, আমার মতো টিকটকার বলেন, এরকম আবাল, এরকম ছেলেকুর বলৎকার কিছু আছে। তো যে ছাব্বিশ তারিখ ইনশাল্লাহ আমরা ছাব্বিশ তারিখ নারে রিসালাতের স্লোগান দিয়ে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দেব ফিলিস্তিনের পক্ষে আমরা আছি। এবং তোমাকে বলবো, তোমাকে আমি টিকিট ভাড়া দিব, তুমি দেশে আসো ছাব্বিশ তারিখের রাতে, আমি প্রোগ্রাম শেষ হওয়ার পরে রাতে তোমাকে একদম দর করে সরিষার তেল দিয়ে আদর করে দিব, বাবা আসো। আবাল কুতাকার, বালা করে কোরআন তেলাওয়াত পড়তে পারে না, মোষের মতো সিয়ারা, একদম বলতের মতো সিয়ারা, ইতেও আবার ছাব্বিশ তারিখ প্রোগ্রাম হতে দেব না। বাবা ডরাইছি ডরাইছি ডরাইছি, টিকটক করবে তুই আবাল হত্তু নুডো, বালা করে কোরআন তেলাওয়াত ফর, এ দুরাম তাইলে আই সরাসরি বই, তুই তো হদ্দুরাম আছে দেখা যাইব, আই বেড়া আই, অপেক্ষায় আসি।